এখন চলে যাবো নদী, আর নদীতে গিয়ে এখন কথা হচ্ছে তোমাদের সাথে। চলো।
এটা হচ্ছে একটা কাঁটা জাতীয় গাছ, কি নাম বটে তো আমি জানিই না। আর ওই যে দেখো লাল গোলাপ, আর এখানে দেখো হালকা।
সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তারপরে এখানে আমরা সবাই মিলে চলে গেলাম মন্দিরে। তো যাচ্ছিলাম এখন দাদা ভাই দিদি ভাই ডান্স স্কুলে ভর্তি হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 6:30, আর আমি এখানে দেখো পুরো রেডি হয়ে নিয়েছি। তো কেন রেডি হয়েছি? কারণ আজ হচ্ছে আমাদের গ্রামের বিশাল বড় একটা অনুষ্ঠান, মানে আজ হচ্ছে আমাদের গ্রামের বড় রক্ষা মায়ের পুজো, মানে মা কালী পুজো। তাই এখন আমরা যাচ্ছি নদী সকাল সকাল দোলা আনতে। তাই এখানে আমরা রেডি হয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই আমাদের বাড়ির কাছেই নদী, আর যে পুজোটাও হচ্ছে মা রক্ষাকালী সেটাও আমাদের বাড়ির কাছেই। তো তোমাদের চলো একে একে সমস্ত কিছু শেয়ার করব। তো প্রথমেই এখন চলে যাব নদী, আর নদীতে গিয়ে এখন কথা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা।
তো এখানে প্রথমেই দেখো আমি কেমন সেজে নিয়েছি। এবার আমরা চলে আসলাম মায়ের মন্দিরে। আর এখানে দেখো মায়ের মন্দিরের চূড়াটা নতুন করে নির্মাণ করা হচ্ছে, আর এখনও পুরোপুরি কমপ্লিটলি তৈরি হয়নি। আর এখন তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মাকে এখনও পুরোপুরি প্রস্তুত করা হয়নি, সবেমাত্র রং করা হয়েছে। মাকে সন্ধ্যাবেলায় গ্রাম ঘোরানোর কিছুক্ষণ আগে প্রস্তুত করা হয়, ওই জন্যই এখনও রেডি করা হয়নি, মাকে সাজানো হয়নি। আর ওই যে ঘটগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই ঘটগুলো নিয়েই এখন দোলা আনতে যাবে। আর এখানে দেখো মায়ের মন্দিরে সমস্ত একদম আলপনা দিয়ে সাজিয়ে পুরো রেডি করে দিয়েছে। আর যেহেতু মায়ের মন্দিরটা তৈরি হচ্ছে, ওই জন্যই সারা বছর মাকে এখানেই পুজো করা হয়। আর আমাদের এখানে মা রক্ষাকালীর একটা নিয়ম আছে যে দোলা আনতে যাবে শুধুমাত্র কুমারী মেয়েরাই। তাই এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কুমারী মেয়েরা একদম সেজে গুজে শাড়ি পরে রেডি হয়ে গেছে নদী যাওয়ার জন্য দোলা আনতে। ওই যে দেখো আমার বরবাবু ওইখানে দাঁড়িয়ে আছে। দেখো আমাদের বাড়িতে কিন্তু অনেক ফুল গাছ আছে। এই যে দেখতে পাচ্ছ টগর গাছ, আর ওইটা সাদা ফুলটার নাম কি আমি জানি না। আর এই যে দেখো সাদা গোলাপ, কি সুন্দর লাগছে দেখতে।
তারপর এই যে দেখো এক গাছ গাঁদা ফুল, আর এই যে লাল ফুলটা, এটা হচ্ছে একটা কাঁটা জাতীয় গাছ, কি নাম বটে তো আমি জানিই না। আর ওই যে দেখো লাল গোলাপ, আর এখানে দেখো হালকা পিঙ্ক কালারের গোলাপ, আর রয়েছে জবা গাছ, লেবু গাছ, আরও অনেক গাছ আছে, তোমাদের না হয় অন্য কোনো দিন দেখাবো। আর এখন আমরা নদীতে আগে আগেই পৌঁছে গেছি, কারণ আমরা এসেছিলাম বাইকে। আর ওই যে দেখতে পাচ্ছ দাদাটাকে, ও তো কিছুতেই ভিডিও বানাতে চায় না, কিন্তু আমি তো ভিডিও বানাবোই। ওটা হচ্ছে আমার বরের বন্ধু। তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখানে দেখলাম যে সবাই চলে এসছে দোলা নিতে। তো চলো আমরাও নদীতে যাই, নিচে একদম।
আর তোমাদের নদীর ভিউটা একবার দেখাই।
এখানে পুরোহিত মশাই সবাইকে একে একে ঘটের মধ্যে জল ভরে দিয়ে তাতে দিচ্ছে আমপল্লব, লাল মার্কিন, তারপর গাঁদা ফুলের মালা জড়িয়ে সবাইকে ধরিয়ে দিচ্ছে। আর সবাই একে একে সেগুলোকে ধরে নিয়ে লাইন দিয়ে আবার দাঁড়িয়ে পড়ছে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি।
আর এখন চললাম আমরা নদী থেকে বাড়ি। তো তোমরা হয়তো অনেকে ভাববে যে দোলা আনতে এসেছি বললাম, আর আমরা বাইকে কেন এসেছি। তো বরকে যেহেতু অফিস যেতে হবে সেই জন্যই আমাদের তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে, আর ওই জন্যই আমরা বাইকে এসেছিলাম।
এবার বিকালে ঘুম থেকে উঠে দেখি যে মা এখানে রাতের খাবার করতে বসে গেছে। আর আজ হচ্ছে আমাদের পুরো গ্রামে মানে সবারই ঘরে ঘরেই নিরামিষ খাবার দাবার হয়। তো এখানে মা প্রথমেই করে নিল সুজিটা। আর আমাদের না সেই দিনকেই গ্যাসের রেগুলেটরটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্যই মা এখানে নিচেই বসে বসে ছোট গ্যাসে রান্না করছিল। তারপর বানিয়ে নিল মা এখানে কুমড়োর সবজি, তারপর ভাঙা ছোলার ডাল। আর আমি এখানে বসে গেছি আলতা পরতে। আমার না আলতা পরতে খুব ভালো লাগে, কি সুন্দর লাগে পাগুলো দেখতে, একদম লাল লাল। আর আমি না যেন আলতা পরতে দুটো হাত লাগাই, কারণ আমি একটা হাতে আলতা কোনো মতেই পরতে পারি না। আর এখানে আমি আলতা পরবো আর এই গোল মতো ডিজাইনটা করবো না তা কখনো হয়? এটা তো আমার খুবই ভালো লাগে। আর এখানে আমার ফাইনালি আলতা পরা কমপ্লিট। কত সুন্দর লাগছে দেখো দেখতে, একদম পাগুলো লাল লাল। এবার আমি এখানে দিলাম লুচিগুলো বেলে, আর মা দিল গরম তেলে ছেড়ে, আর তৈরি হয়ে গেল আমাদের গরম গরম ফুলকো ফুলকো লুচি। এবার আমি সমস্ত কাজ সেরে এখানে বসে গেলাম নখ থেকে নেল পলিশগুলো রিমুভ করার জন্য। আমি এখানে ইউজ করি ওবিএনের ছোট্ট ছোট্ট নেল ক্লিনিং টিস্যুগুলো, যেগুলোর দাম একদমই কম আর খুব সুন্দরভাবে রিমুভ হয় নেল পলিশগুলো। আর এখানে দেখো ফাইনাল রেজাল্ট, কত সুন্দর নেল পলিশগুলো একদম রিমুভ হয়ে গেছে, নখগুলো একদম ক্লিন লাগছে। এখন আমরা সন্ধ্যাবেলায় সবাই সাজুগুজু করে রেডি। আর এখানে আমাকে দেখো কত সুন্দর লাগছিল দেখতে। ওপস, এটা কিন্তু আমি বলিনি, আমার বর বলছিল। তো যাই হোক, এখানে দেখো ছোট্ট মতো ভাসুর পোটা কেমন লাফালাফি করছে। অ্যাকচুয়ালি ও ক্যামেরার দিকে দেখতে পারছিল না, ওই জন্যই এত লাফাচ্ছিল।
খালি ওই জানে। তো সাজুগুজুকে একটু করো,
তোমার তো দেখতে বেশি হ্যান্ডসাম লাগছে, আমাকে কিছু না বলবে।
হাতি লাগছে।
তারপরে এখানে আমরা সবাই মিলে চলে গেলাম মন্দিরে। তো যাচ্ছিলাম এখন দাদা ভাই, দিদি ভাই, মানে আমার ভাসুর, আমার যা আর ছোট্ট মতো ভাসুর পোটা। আর এটা হচ্ছে আমাদের মায়ের পুজোর বিশেষ একটা মাহাত্ম্য, ডন্ডি কাটা। এখানে ছোট থেকে বড়, মেয়ে থেকে ছেলে সবাই কিন্তু ডন্ডি কাটে। প্রচুর মানুষ ডন্ডি কাটে, কারণ মায়ের মন্দিরে মানত করলে মা সেটা পূরণ করেন, আর সেজন্যই মানুষ এখানে মানত করে ডন্ডির। আর এখন মাকে সম্পূর্ণ তৈরি করে একদম সাজিয়ে পুরো গ্রাম ঘোরানোর জন্য মন্দির থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এবার পুরো গ্রাম ঘোরানোর পরই মাকে একেবারে দেবীতে প্রতিষ্ঠা করা হবে পুজোর জন্য। আর এদিকে আমার জেঠুর মেয়ে মানে আমার দিদিরা সবাই মন্দিরে ছিল, তো ওদেরকে এখন আনতে যাচ্ছিলাম, কারণ ওরা আমার বাড়িটা জানতো না। আর এখানে দেখো কি পরিমাণ ভিড় আছে।
আর ওই যে আমার দিদিরা বোনপো বোনঝিদেরকে নিয়ে বসে আছে, কারণ প্রচণ্ড গরম ছিল আর ওই জন্যই দিদিরা একটু ফাঁকা জায়গায় মন্দির চত্বরে বসে আছে। তারপর দিদিদেরকে সবাইকে আমার বাড়ি নিয়ে এসে এখানে সবাই মিলে গল্প আরম্ভ করে দিয়েছিলাম, আর এখানে একটু হাসি মজা করছিলাম। আর এখানে দেখো বোনপোটাকে কতটা স্টাইল শিখেছে এই বয়সে। আর একে দেখো, এ কত সুন্দর লুচি তরকারি নিয়ে খেতে বসে গেছে, বাট ও তো খাচ্ছেই না। আর এখানে দেখো বন্ধুরা বসে আছে আমার বরের বন্ধুর পুরো ফ্যামিলি। তো আজকে আমাদের বাড়িতে প্রচুর লোকজন এসেছে আর আমার তো খুবই ভালো লাগছে।
भैया पार्टी नहीं दे रहे हैं। हाँ, और आपकी शादी की सालगिरह भी भूल गए हैं। एनिवर्सरी के दिन आपको गायब कर देंगे, बता
हम किसी और के घर आ गए, हम घर में आए नहीं, पहचानते नहीं आप सबको। हमको तो बता दीजिए हम भी कौन है खुद। बस हो गया, बस हो गया, हम गोरे भी हो गए।
এবার আমি বদ্দির মেয়েটাকে মজা করে বললাম যে চল আমার সাথে তুই একটু ডান্স কর, কেমন ডান্স শিখেছিস আমিও একটু দেখি, কারণ ও রিসেন্ট ডান্স স্কুলে ভর্তি হয়েছে। আর এখন বাজে রাত্রি 8:30 থেকে 9টা। তো এখানে মাকে পুরো গ্রাম পরিক্রমা করানোর পর এখন নিয়ে আসা হচ্ছে মন্দিরে।
তো এখন বাজছে রাত 11টার মতো, আর আমরা খাওয়া দাওয়া শেষ করে চললাম মায়ের মন্দিরে, কারণ আমরা মায়ের মন্দিরে এখনও মাকে দেবীতে একবারও দর্শন করিনি। আর এখানে মা কিন্তু উপোস ছিল। এখন মায়ের পুজোয় বসার সময় হয়ে গেছে, ওই জন্যই সমস্ত তোড়জোড় এখানে চলছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।